হরিশচন্দ্রপুরে গভীর রাতে বোমা আতঙ্ক। স্ত্রীর বাড়িতে বোমা ফেলার অভিযোগ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে, আতঙ্কে গোটা গ্রাম। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঝিকোডাঙ্গা গ্রামে। গোটা ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রি 1টা নাগাদ পরপর দুটি বোমা শব্দে কেঁপে ওঠে ঝিকোডাঙ্গা গ্রাম। ওই গ্রামের বাসিন্দা হালিমা পারভিনের বছর দশেক আগে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী গ্রাম রহমতপুরের রহিম আলীর সঙ্গে। এরপরে 2 বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের দুই সন্তান রয়েছে। বর্তমানে তারা রহিমের কাছে থাকে। অভিযোগ, ডিভোর্সের পর থেকে রহিম আলীর তরফ থেকে হালিমাকে ক্রমাগত হুমকি দেওয়া হতে থাকে। এমনকি প্রাণে মেরে দেওয়া হবে বলেও হুমকি দিতে থাকে রহিমের পক্ষ থেকে। এই নিয়ে বেশ কয়েকবার গন্ডগোল হয়। বর্তমানে হালিমা ঝিকোডাঙ্গার বাবার বাড়িতে আছেন। গতকাল রাত্রি 1টা নাগাদ হঠাৎ করে পরপর দুটি বোমার আঘাতে কেঁপে ওঠে হালিমার বাড়ি। বাড়ির লোকেরা বাইরে এসে দেখতে পান তাদের এবং তাদের পাশের এক কাকার বাড়িতে বোম মারা হয়েছে। এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। হালিমা বলেন, আমি বোমার আওয়াজে বাইরে এসে দেখতে পাই আমার প্রাক্তন স্বামী দৌড়ে পালিয়ে যাচ্ছে। আমাকে প্রাণে মারার জন্য এই বোমাটা ফেলেছে। ডিভোর্সের পর থেকে ক্রমাগত আমাকে হুমকি দিচ্ছে মেরে ফেলার। বিয়ের পর থেকে আমার উপর ক্রমাগত অত্যাচার করতো, আমি কাউকে বলতাম না। তারপরে অত্যাচার সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়েছি। এখনো আমার পিছু ছাড়ছে না। আমি এর আগেও থানায় অভিযোগ করেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রহিম আলী। তিনি জানান, ওর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, তারপর থেকে কোনো সম্পর্ক নেই। হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি কালকে রাত্রে আমার সন্তানদের সঙ্গে ঘুমিয়েছিলাম। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসাবার জন্য এই ধরনের অভিযোগ তুলেছে। এদিকে এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ওই বোমা প্রথম বোমটা ফেলেছিল কি না, তো সবাই জাগলো। জাগার পরে দেখছি যে ওখানে জান্নাতে দেখলাম আরও দু তিনজন ছিল, আমি ওকেই দেখতে পেলাম। সে রহিমা আছে, হ্যাঁ, রহমতপুর আমি দেখেছি, ঠিক আছে। দেখার পরে তারপরে বোমটাতে পড়লো কি না, সবাই জেগে গেল। বাড়িতে ছিল বাবা মা ভাই আর কি বলে আমরাই ছিলাম, আর কেউ ছিল না। আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নাই। আমার বিয়ে হয়েছিল কি না, ডিভোর্স হয়ে গেছে, ছেড়ে দিয়েছে 2010-এ। তারপরে 2010-এ বিয়ে হওয়ার পরে এই 2023-এ ডিভোর্স হয়ে গেছে। আমাকে অনেক অশান্তি করছিল, জ্বালা করছিল, গাল দিচ্ছিল, বলছিল ওর বাবার সাথে থাকতো, যা তা অনেক কথা বলেছে, অনেক গাল দিচ্ছে, সন্দেহ করছিল, যা কিছু বলেছে, নোংরা নোংরা ভাষায় গাল দিত, মারতো ধরে। আমি কাউকে বলতাম না। ও বলছে আমাকে মেরে ফেলবে, বম ফেলে সবাইকে মারতে চায়। ওকে আমাকে বলছে।
এর আগে কোনো ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, ঘটিয়েছিল। আগুন লেগে দিয়েছিল। আগুন লাগার সময় তখন কেরোসিন ঢেলে, পেট্রোল ঢেলে সব ঢেলে দিয়েছিল। জানাইছি, কোন থানায় নেয়নি, স্টেপ নেয়নি, কিছু করেনি। থানায় টাকা দিয়ে দিয়ে ওরা থানাকেই করে নিয়েছিল। এখন কি চাইছে? একটা মেয়ের কি কিছু মূল্য নাই, কিছু দাম নাই?
সব দিনে সাদা মেয়ে ই করবে, গাল দিবে, মার তো দিচ্ছিল, শব্দ করছিল, এখন আবার বলছে যে মেরে ফেলবো। তাহলে আমার কি কোনো মূল্য নাই একটা মেয়ের? যা করবে কি করবে করেন আপনারা।
বেজবুড়ার কথা বলেছে।
হুমকি দেখায়, মাসিকে ফোন করে বলেছে যে বেসুরার মতো ওখানে মেরে ফেলবো তোদের বাড়িতে। অনেকগুলো বলেছে। অভিযোগ করবো, কীরকম বাঁচবো তাহলে?
তো মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমরা ওগুলো তো কোনো ই নাই। আর ও আমার বিয়ে করেছিলাম ওখানে, ও আমার নিজের মধ্যে ডিভোর্স নিয়ে নিয়েছে। আমি ছেলে মেয়ে গেলে এই করে করে আমি থাকছি না। এগুলো মিথ্যা অভিযোগ। আমি তো মেয়ে গেলে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা, মেয়ে ছেলে গেলে আমরা এখানে থাকছি, আমি কুড়ে ঘরে। মিথ্যা অভিযোগ দিচ্ছে, ও তো নিজের মতো ছুটে গেছে, আমি ছেলে মেয়ে গেলে এখানে থাকছি। মিথ্যা অভিযোগ দিচ্ছে ওরা। আমাদের সাথে ও 2 বছর থেকে কোনো রিলেশনই নাই, না কোনো কিছু ছুটে গেছে, ও কোনো রিলেশন নাই ওদের সাথে আমাদের। না, আমার স্ত্রীর সাথে কোনো অভিযোগ কেন, ওদের সাথে আমার কোনো কন্ট্রাক্টই হচ্ছে না। আমার বউর সাথে কোনো দিন ফোনে যোগাযোগ হয় না, না ওর সাথে আমি আগে দিকে সামনের দিকে কোনো দিন গিয়েছি কেউ বলতে পারবে না। এগুলো মিথ্যা অভিযোগ করে ওরা ফাঁসানোর চেষ্টা করছে ওদের, আমাদেরকে।
আমার জামাই এমডি রহিম, রহমতপুর বাড়ি।
কে এসে? কোথায় বাড়ি?
এই 1:30টার সময়, রাত 1:30টায় বম ছড়ালো। আগে থেকে মানে ইয়ে আছে, আমার বউর সাথে ই করেছে তো তার জন্য। আমার দিদির সাথে মানে ছুটাছুটি করে নিয়েছি, ও বিয়ে দিয়েছিলাম, ওটা জামাইদা ছিল, ওর সাথে ছুটাছুটি করে নিয়েছি। তার উল্লেখে আমার বোনের বিয়ে হয়েছিল, ছুটাই নিয়েছি। এখন মানে ওর ব্যবহার খারাপ, ও তালাক দিয়ে দিয়েছে। ও সাহস কোথা থেকে পাচ্ছে? ও আগে থেকে ওগুলো টার্গেট আছে ওর, মানে অভ্যেস আছে। মানে ভালো লোক ভালো কাজে থাকে, খারাপ লোক খারাপ কাজে থাকে। হ্যাঁ, এর আগে আগুন লাগাই চলে গেছে, সম্পূর্ণ বাড়িতে আগুন লাগার চেষ্টা ছিল। আর যেরকমই আগুন লাগিয়েছে, আগে বাইরে থেকে ফোন টোন এলো, আমরাও দেখলাম ভিড় ভাট করছে। যখন আগুনেরও ছবি আছে আমার কাছে। আর আতঙ্কে মানে কিছু কিছু ভাবা যায়নি। হ্যাঁ, ওই এমডি রহিম ছিল, আরও দুজন ছিল, তো ওদের চিনতে পারিনি। থানায় জানিয়েছি, রাত্রেই জানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, পুলিশ, ভিলেজ পুলিশ এসেছিলো। অনেকটা বাড়িতে তখন সবাই ছিল, আমার বাবা মা আর আমার ছেলে, আমার বউ, আমার দিদি, সবাই ছিল। সবাই কান্নাকান্নি করছিল, ভাবতে পারো ইয়ে থানায় অভিযোগ করি।
আমার আফসার আলী চাচার বাড়িতে দেখলাম বম ফেলেছে, দুটা ফেলেছে। এটা ঝিগোডাঙ্গা কারা করেছে আমি বলতে পারছি না। ফেলেছে, ওদের ব্যবস্থা আমার শাস্তি হোক।
এটা রহিম ফেলেছে রহমতপুরে।
আমার সঙ্গে তো কোনো ই নাই, আমার ভাই ভাতিজির ব্যাপারে ওর সঙ্গে গন্ডগোল আছে, ছাড়াছাড়ির ব্যাপার আছে। এ বলেছে যে আমাকে ছেড়ে দিয়েছে, আর বিয়ে হয়েছিল, দুটো চ্যাংড়া আছে। হ্যাঁ, তারপর ছুটাছুটি হয়ে কি গোলমাল হয়ে গেলো ওদের। তো ওই গোলমালের পরে এ চলে আসলো এখানে। আবার ও বলছে যে আমি নিয়ে যাব, এ বলছে না আমি যাবো না।
কখন?
1টা 29 মিনিটে আমি ওই যে আমার ভাতিজা দেখেছে, ওদিক থেকে বোমটা মেরেছে না, ওই স্কুলের দিক থেকে মেরেছে না। আমরা ছিলাম, আমি ছিলাম, আমার ছেলে ছিল, আর একটা বৌমা ছিল, আর একটা মেয়ে ছিল। হয়েছিল অনেক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।